আজকে কথা বলবো এক এমপ্লয়ির ব্যাপারে। তিনি যে কোম্পানির কর্মী সে কোম্পানির মালিক বিল গেটস বর্তমান বিশ্বের নবমতম ধনী ব্যক্তি, আর তারই কোম্পানির এক কর্মী স্টিভ বালমার বর্তমান বিশ্বের দশমতম ধনী ব্যক্তি। কিভাবে একজন কর্মী পৃথিবীর সেরা ধনী ব্যক্তিদের লিস্টে থাকে, তাও আবার ওই কোম্পানির মালিকের পরই? কিভাবে একজন কর্মীর নেটওয়ার্থ একশো একুশ বিলিয়ন ডলারেরও বেশি হতে পারে? আজকে তাই জানার চেষ্টা করব।
Ladies and gentlemen, Steve Ballmer!
So, a storied career. You were one of the first employees at Microsoft. You become a C E O of Microsoft. You own the Los Angeles Clippers. You have this uh, uh, dream life that, that as a kid you probably never even thought.
চব্বিশে মার্চ উনিশশো ছাপ্পান্ন সালে স্টিভ অ্যান্থনি বালমার জন্মগ্রহণ করেন। তার পিতা Frederick Henry Ballmer Ford Motor কোম্পানির একজন ম্যানেজার ছিলেন। তার মার নাম বিট্রিক ডোরকিন। তার পিতা ওইভাবে পড়ালেখা করতে পারেনি, তবে পিতার ইচ্ছা ছিল ছেলে শিক্ষিত হবে, হার্ভার্ডে পড়বে। বালমার ছোটবেলা থেকেই ছাত্র হিসেবে ভালো ছিল, তবে সে পাগলাটে ধরনের একজন মানুষ। হার্ভার্ড থেকেই শুরু করি। ওই সময় হার্ভার্ডে পড়ালেখা করত বিল গেটস। বয়সে বিল গেটসের এক বছরের বড় বালমার, তবুও বলা যায় বয়স প্রায় সমান। একদিন বালমারের এক বন্ধু বলে, তোর মতোই একজন আছে বিল গেটস, ওর সাথে দেখা কর। তারা দুজন দেখাও করে। তখন বিল গেটসের মাইক্রোসফটের শুরুর পথ ছিল। এ ব্যাপারে বালমার জানার পর বলে, ঠিক আছে ভাই, তোমরা ড্রপ আউট করে মাইক্রোসফট করো, আমি ড্রপ আউট করতে পারবো না। এখানে মাইক্রোসফট আর বালমারের রাস্তা পরিবর্তন হয়ে যায়। সে পড়ালেখা শেষ করে প্রক্টর অ্যান্ড গ্যাম্বল কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট প্রোডাক্ট ম্যানেজার হিসেবে চাকরি করেন। বলে রাখি, এই কোম্পানিটি বড় একটি প্রতিষ্ঠান, এর আন্ডারে অনেকগুলো কোম্পানিই আছে। বলেছিলাম না তিনি একটু পাগলাটে ধরনের। সে দুই বছরের মাথায় এই চাকরি ছেড়ে দেয়, কারণ সে এখন চিন্তা করছে হলিউডে গিয়ে ফ্যাশন ট্যাশন করবে। সেখানে মোটামুটি চেষ্টার পর তেমন সাড়া না পাওয়ায় বুঝে নিল এগুলো আমাকে দিয়ে হবে না। সেখান থেকে চলে আসে, এখন কি করবে বুঝতে পারছে না। তখন এমবিএ করার জন্য স্ট্যানফোর্ড গ্র্যাজুয়েট স্কুল অব বিজনেসে যোগ দেয়। পুল অ্যালেন আর বিল গেটস উনিশশো পঁচাত্তর সালে মাইক্রোসফটের পেছনে সময় দেওয়া শুরু করে। যখন বালমার গ্র্যাজুয়েশন শেষ করলো, চাকরি করলো, হলিউডে ঘুরলো, আবার এমবিএ করতে আসলো, তখন পুল আর বিল গেটস মাইক্রোসফটের পেছনে জান প্রাণ দিয়ে কাজ করছিল। ততদিনে মাইক্রোসফট একটি সম্ভাবনাময় পজিশনে পৌঁছে গেছে। তারপর আবার বিল গেটস আর বালমারের সাথে কথা হয়। এবার বালমার রাজি হয়। সে অনুমান করলো হয়তো এটার ফিউচার আছে, এটা সম্ভাবনাময় একটি প্রতিষ্ঠান। তখন বালমার স্ট্যানফোর্ড থেকে ড্রপ আউট করার চিন্তা করে। এদিক দিয়ে তার বাবা মা একদমই মানছিল না। বালমার তার বাবা মাকে বলেন, যদি তাদের সাথে কিছু না হয় তাহলে আবার স্ট্যানফোর্ডে এমবিএ করব।
শুরুতে তিনি বিল গেটসের অ্যাসিস্ট্যান্ট ছিলেন। কোম্পানি ততদিনে খুব বড় পজিশনে না পৌঁছানোর কারণে মার্কেটিং ডিপার্টমেন্টের অত কাজ ছিল না, তাই তিনি বিল গেটসের অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিলেন। তখন কোম্পানির সকল কাজ বিল গেটস করত। দিন দিন তার উপর যত কাজের চাপ পড়ছিল ততই দায়িত্ব দেওয়া হচ্ছিল বালমারকে। বালমার সবসময় কাজ বা দায়িত্বকে ভালোভাবে পালন করত। আপনারা যদি আমার তৈরি বিল গেটসের ভিডিওটি দেখে থাকেন তাহলে খুব সহজ হতো বুঝতে। মাইক্রোসফটের টার্নিং পয়েন্ট ছিল আইবিএম এর কন্ট্রাক্ট। এটা নিয়ে অসাধারণ একটা ঘটনা আছে, বিল গেটসের ভিডিওটা অবশ্যই দেখবেন। আইবিএম এর সঙ্গে সবকিছু ফাইনাল করার জন্যই বালমারকে পাঠানো হয়। এদিক দিয়ে বালমার বিল গেটস এবং পুল অ্যালেনের সাথে চুক্তি করে, আমি যতটা প্রফিট নিয়ে আসবো তার দশ পার্সেন্ট আমাকে দিতে হবে। তারাও এটি মেনে নেয়। আর আইবিএম এর সঙ্গে মাইক্রোসফটের এই চুক্তি মাইক্রোসফটের পুরো গল্পই পরিবর্তন করে দেয়। তারপর উনিশশো আশি থেকে একাশিতে কোম্পানির প্রফিট দ্বিগুণ হয়ে যায়। উনিশশো আশিতে ছিল আট মিলিয়ন ডলার রেভিনিউ আর উনিশশো একাশিতে হয় সতেরো মিলিয়ন ডলার রেভিনিউ। এখন এখানে প্রফিট নির্দিষ্ট না হওয়ার কারণে দশ পার্সেন্টের চুক্তি পরিবর্তন করতে হয়। পরবর্তীতে তারা আলোচনায় আসে। সেখানে বালমার বলে, ঠিক আছে, আমার দশ পার্সেন্ট প্রফিটের দরকার নাই, আট পার্সেন্ট স্টেক দাও। ওই সময়টায় বিল গেটসের স্টেক ছিল চৌষট্টি পার্সেন্ট আর পোল অ্যালেনের ছিল ছত্রিশ পার্সেন্ট। পোল অ্যালেন আট পার্সেন্ট স্টেক দিতে নারাজ, সর্বোচ্চ হলে পাঁচ পার্সেন্ট দিবে। পরবর্তীতে তারা সিদ্ধান্ত গ্রহণ করে পল আর বিল গেটস মিলে চৌরাশি পার্সেন্ট স্টেক নিবে। তখন কিছু ইনভেস্টর ছিল, তাদেরকে আট পার্সেন্ট দেওয়া হয় আর শেষে বালমারকে আট পার্সেন্ট স্টেক দেওয়া হয়। উনিশশো ছিয়াশি সালে যখন আইপিও করা হয়, মূলত যখন মাইক্রোসফটের শেয়ার মার্কেটে নামানো হয়, তখন কোম্পানির ভ্যালুয়েশন একশো মিলিয়ন থেকে সাতশো মিলিয়নে পৌঁছায়। আর তখন বালমারের মাত্র আট পার্সেন্ট স্টেক ছাপ্পান্ন মিলিয়ন ডলারে গিয়ে দাঁড়ায়, মানে এতদিনে কোম্পানির মূল সম্পত্তির অর্ধেকেরও বেশি। আইপিও করার আগে কোম্পানির ভ্যালুয়েশন ছিল একশো মিলিয়ন ডলার আর আইপিও করার পর বালমারের আট পার্সেন্ট স্টেকই ছাপ্পান্ন মিলিয়ন ডলারে পৌঁছায়। তবে অবশ্যই এটা মানতে হবে, কোম্পানির উন্নতির জন্য অনেক উদ্যোগ ও পরিশ্রম তিনি করেছেন। উনিশশো আটানব্বই সালে তাই তো বালমারকে বিল গেটস মাইক্রোসফটের প্রেসিডেন্ট বানিয়ে দেয়। তবে তার দুই বছর পর দুই হাজার সালে বালমারকে মাইক্রোসফটের সিইও বানিয়ে দেওয়া হয়। দুই হাজার তিনে বালমারের আট পার্সেন্ট শেয়ারের চার পার্সেন্ট বিক্রি করে দেয়। ওই টাকা দিয়ে এক্সবক্স, স্কিপি এবং নোকিয়ার মতো কোম্পানি কিনে নেয়। তারপর হার্ডওয়্যার বিজনেসেও নামে, তবে সেখানে অত সফল হতে পারেনি। গেম ইন্ডাস্ট্রিতে ভালোই করেছে। তার ফুটবলের প্রতিও ছিল আগ্রহ। তিনি কিন্তু স্কুল জীবনে অনেক শান্তশিষ্ট ছিলেন, ইন্ট্রোভার্ট টাইপের ছিলেন। পরে তার ইচ্ছা অনুযায়ী সে এমন একটা ক্যারেক্টারের রূপ নেয়।
It blows my mind!
সে এতটাই চিল্লাচিল্লি করে তার গলার সার্জারিও করা হয়েছিল। তিনি মাইক্রোসফটের সিইও অবস্থায় অ্যাপেলকে নিয়ে যেভাবে মজা করেছে তা আসলে চিন্তাই করা যায় না একজন সিইওর কাছ থেকে।
five hundred dollars?
আমি কিছু কথা বলি, সঠিক সিদ্ধান্ত এবং চেষ্টাই মানুষকে সফল করে। সে যেই কোম্পানিতে চাকরি করে ওই কোম্পানির মালিকের সমান টাকার মালিক সে, যা কল্পনার বাহিরে। অন্যদিকে পুল অ্যালেন মাইক্রোসফটের অন্যতম গুরুত্বপূর্ণ উদ্যোক্তা। তার বর্তমান সম্পত্তির পরিমাণ বিশ দশমিক তিন বিলিয়ন ডলার। সে কিন্তু মাইক্রোসফটের একজন মালিক ছিলেন। সে জায়গায় সেখানের এক কর্মী বালমারের সম্পত্তির পরিমাণ একশো একুশ বিলিয়ন ডলার। বালমারের ধারে কাছেও নাই সে। তো বুঝতেই পারছেন, সঠিক সিদ্ধান্ত, পরিশ্রম মানুষের অবস্থান পরিবর্তন করে। আজকের জন্য এতটুকুই। আশা করি পরবর্তী যাত্রায় আপনাকে সঙ্গেই পাবো।